ভার্বের তা Form প্রথম হচ্ছে গ্রুপ 1। গ্রুপ 1 কিভাবে চিনবো? গ্রুপ 1 কিভাবে চিনবো?
ই কলামের বর্ণ গ্রুপ 1।
মাসার আগে মাসার আগে ই কলামের বর্ণ, মাসার আগে কি ই কলামের বর্ণ।
ই কলামের ই আসবে না?
তাহলে মাসের আগে যদি ই চি রি থাকে, কি থাকে?
ই চি রি।
ই চি রি, ই চি রি, তাহলে সুটোৎসু তা হবে। সুটা সুটো হবে আর কি, এটা সেজন্য সুটোৎসু বলতে, সুটো সু, সুটো সু তা হবে।
ইয়ে হয় যে
এরপর হচ্ছে নি মি বি।
মি বি মি বি
নি মি বি থাকলে নদা হবে। কি হবে?
নদা।
ন দা, ন দা। এরপর হচ্ছে কি থাকলে কি, এই কি তা থাকলে কি হবে? ই তা হবে, ই তা। গি থাকলে ই তা হবে। এগুলো আগের পড়া, বারবার পড়াইতেছি। ই তা হবে। সীমা সি থাকলে, মাসের আগে সি থাকলে সীতা হবে। মাসের আগে সি থাকলে কি হবে?
সীতা।
সীতা। এরপর হচ্ছে একটা ব্যতিক্রম আছে, ইকি মাস। ইকি মাসটা কি হবে? ইত্তা হবে। ইকা মাস, ইকি মাসটা ইত্তা হবে। এটা মনে রাখেন, কাজ শেষ। তাহলে মাসের আগে যদি ই চি রি এই তিনটা ধ্বনি থাকে, ই চি রি, তাহলে মাছ তো কাটা যাবেই, মাছ তো কাটা যাবে, সুটোৎসু তা হবে। সুটোৎসু কি হবে? তা হবে। মাছের আগে যদি নি মি বি থাকে নদা হবে। কি হবে?
নদা।
নদা হবে। কি থাকলে ইতা হবে। কি থাকলে গি থাকলে ইদা।
ইদা।
সি থাকলে সীতা। ইকি মাস ইত্তা, ইকি মাস ইত্তা।
ইত্তা।
তাহলে মাছের আগে যদি চিরি থাকে বলতো দেখি,
মাছের আগে চিরি থাকলে ছোট তা হবে।
নি মি বি থাকলে নদা।
নদা হবে।
কি থাকলে গি থাকলে সি থাকলে ইকি মাস ইত্তা।
কি থাকলে ইতা। ইদা। সীতা।
ইকি মাস কি হবে? ইত্তা। আবার বলেন।
ইচিরি থাকলে ছোট তা,
নি মি বি থাকলে নদা।
নদা হবে। আর কি থাকলে ইদা।
কি থাকলে ইতা।
আর গি থাকলে ইদা।
গি থাকলে ইদা।
এখানে একটা যে জিনিস বিষয় খেয়াল করেন, তেন তেন দিলে ইতা হবে, তেন তেন। এখানে তেন তেন ছাড়া হলে ইতা, আর তেন তেন এখানেও হলে এখানেও হবে আর কি, ইদা হবে।
ইতা। ইদা হবে।
অর্থাৎ কি এর উপর যখন আপনি তেন তেন দিবেন, এখানে তাই এর উপরে কি হবে?
তেন তেন
তেন তেন হবে। এটা খেয়াল করবেন। তারপরে সি থাকলে
সীতা।
ইকি মাস, ইকি মাস ইত্তা।
ইকিমাস।
শব্দগুলোকে কি করি তা Form করি। যেমন এটা লেখা শেষ না?
স্যার।
ওই যে লেখছেন
কলম আছে।
আছে
এটা করেন দেখি সুই মাছ
Thank you. সুইমাস।
সুই মাছ, তাহলে সু
সু
ইচি রি থাকলে ছোট সুতা, তাহলে ই আছে না,
ইচিরি থাকলে সু ইত্তা সুত্তা
সুত্তা সুত্তা
সুতা সুতা
সুত্তা সুত্তা ইও কাটা যাবে না, ছোট সুতা সুত্তা
মাছ কাটা যাবে, মাছের কাজ শেষ। এই ইটা ছোট সুতা, তাহলে কি হবে? সুত্তা, কি হবে?
সুতা
সুত্তা।
সুত্তা
এরপর হচ্ছে তাচি মাছ, তাচি মাছ, এটা কি হবে?
তাত্তা
তাত্তা।
সুতা
এবার হচ্ছে এটা লেখেন দেখি, মাছি মাছকে করেন দেখি, মাছি মাছ কি হবে? অবশ্যই এখান থেকে কি হবে? পুরাটাই বাদ, শুধুমাত্র কি থাকবে?
পুরোটা
সুটুৎসু তা হবে এখানে,
সুতা।
মাত্তা মাত্তা
মাত্তা, কি হবে? মাত্তা। এরপর হচ্ছে আচ্ছা এইটা করেন দেখি, মোস্ট ইম্পর্টেন্ট ভার্ব, যেটা সকাল বিকাল বলতে বলতে শেষ। হ্যাঁ, এটা বলুন দেখি,
না না নন্তা নন্দা নন্দা নন্দা
নন্তা হবে, নন্দা নন্দা
নন্দা।
ও আচ্ছা বি
নন্দা
নই মাছ কি হবে?
নন্দা
নন্দা নন্দা
নন্দা হবে।
নন্দা
এখান থেকে একটু পর্যন্ত কি যাবে?
কাটা যাবে
বাদ যাবে।
কাটা যাবে।
এখানে কি হবে? নদা হবে।
নদা
কি হবে?
নন্দা নন্দা
নন্দা, নন দা।
দা দা
দেখি সিনি মাছ করেন, সিনি মাছ,
শিনিমা
সিনতা না সি নদা সিন্দা
জি স্যার, সিন্দা সিন্দা হবে
সিন্দা সিন্দা
সিন্দা
সিন্দা।
সিন্দা
সিন্দা সিন্দা
সিন্দা
এর থেকে একটু পর্যন্ত কি
সিন্দা
সিন্দা
কাটা।
সিন্দা
সিন্দা
এরপর হচ্ছে আমরা এখানে দেখি নিয়ে আছে নদা হবে, কি হবে?
সিন্দা
নদা হবে, কি হবে?
নদা সিন্দা
নদা হবে, সিন্দা, সিন্দা।
দা
এবার হচ্ছে দমি মাছ, নন্দা, আসবি মাছ, আসবি মাছ করেন দেখি, আসবি মাছ,
আসুমাস আসুবি মাস আসন্দা আসন্দা হবে
আসন্দা আসন
আসবি মাছ, আসবি মাছ কি হবে?
মাস আসন্দা আসন্দা
আসন্দা
মাছ কাটা,
বি স্যার বি জি স্যার
বিও কাটা।
বিও কাটা
আসন্দা
এখানে কি হবে?
আসন্দা নদা
নন্দা আসন্দা
এই বি যেহেতু আছে নদা হবে,
নদা
ন হবে
আসন, আসন দা, ঠিক আছে,
আসন্দা আসন্দা।
আসন্দা
আসন দা। আচ্ছা, ওকি মাছ যখন ঘুম থেকে ওঠা হয় তখন এটা কি হয়? গ্রুপ 2।
গ্রুপ 2 ঘুম থেকে উঠে হয়
ওকি মাছ
ঘুমতে ওঠা হয় তখন
গ্রুপ 2, তখন গ্রুপ 1 1
যখন রাখা হবে তখন গ্রুপ 1। আমি এই ওকি মাছের অর্থ রাখা, কিন্তু এটা ঘুম থেকে ওঠা না, তাহলে এটা আমরা গ্রুপ 1।
গ্রুপ 1
এখন এটাকে পরিবর্তন করেন গ্রুপ 1 এর মধ্যে। ওকি মাছের কিন্তু দুইটা দুই দিকে দুই অর্থ, অর্থগত আর কাঞ্জি দেখে বুঝতে হবে।
কান
যখন ওইটার কাঞ্জি আসবে অবশ্যই এটা দিয়ে দিবে, কিন্তু কাঞ্জি দিবে উপরে ফুরিগানা দিবে।
দি
তাহলে আপনার ওকি মাছ যখন ঘুমানো হবে কি হবে?
ঘুমানো
ঘুমানো ঘুম থেকে উঠা আমি
ঘুম থেকে উঠা হবে, ঘুম থেকে উঠা হবে তখন হবে কি গ্রুপ 2।
গ্রুপ 2
টু
আর ওকি মাছ যখন রাখা হবে গ্রুপ 1।
গ্রুপ 1
এই গ্রুপ 1 হলে তখন কিন্তু ওইটা হবে, কি হবে?
ওইটা ওইটা
ওইটা
ওইটা, কি হবে? ওইটা।
ওইটা
হিন্দি
ইসো গি মাস,
গি না গি
ইসুইদা ইসুইদা
ইসুইদা ইসুইদা
ইসইদা
ইসোগি মাস।
ইসুইদা
ইসুইদা
তাহলে এইখান থেকে একটু পর্যন্ত কি হবে?
ইসুইদা হবে ইসুইদা।
কাটা যাবে।
ইসইদা
বাদ দিয়ে ইদা
ইদা
যে এই এখন দেখেন আমাদের মাছের আগে কি আছে? গি আছে। গি থাকলে কি হয়?
কি আছে? ইদা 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 দা
ইদা, ইদা হয়, ইদা, ইদা।
বা
তাহলে ইসোই, ইসোই দা,
বিসু ইসুইদা ইসুইদা
ইসইদা
ইসোই দা, ইসোই।
ইসুইদা দা
দা
এই সয়ের সাথে সো, সো, সো এর সাথে ইটা একসাথে মিলে যাবে, ইসোই দা,
ইসইদা।
দা।
ইসোই দা। কাশি মাছ, কাশি মাছ কি হবে?
কাশিতা
কাশিমা কাশিতা
কাশি কাশি মাস
কাশিতা
শি থাকলে কি হবে?
সীতা
ইতা
সীতা
সীতা।
সীতা সীতা
সী থাকলে কি হবে?
সীতা
সীতা কাশিতা
কাশি মাছ, কাশিতা।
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 এরপর হচ্ছে ব্যতিক্রম একটা আছে ইকিমাস ইত্তা। এখানে কি শেষ?
কি মাস
গ্রুপ 1 এর তা ফ্রম, গ্রুপ 1 এর কি ফর্ম?
শেষ গ্রুপ ওয়ান ইয়ে শেষ। তারপর তারপর
তা ফর্ম শেষ। তাহলে ইচি রি থাকলে ছোট ছোট সু তা হবে, নি মি মি থাকলে নদা হবে, কি থাকলে ইতা, কি থাকলে ইদা, সি থাকলে সীতা, ইকিমাস ইত্তা গেল। এখন আসি গ্রুপ 2, ভার্বের তা ফর্ম। ভার্বের কি ফর্ম?
তারপর
তা ফর্ম, গ্রুপ 2। গ্রুপ 2 তে কি হবে? মাছটা বাদ যাবে, মাছ বাদ দিয়ে তা, মাছ বাদ দিয়ে কি তা হবে, মাছ বাদ দিয়ে তা কাজ শেষ, মাছ বাদ দিয়ে তা যুক্ত হবে।
তা
এটাই গ্রুপ 2 এর তা ফর্ম কি হবে? মাছ বাদ দিয়ে তা যুক্ত হবে।
তা
আর গ্রুপ 2 চিহ্ন কি হবে? মাছের আগে এই কলামের বর্ণ থাকবে। কি থাকবে?
এই কলম
এই কলম
যেমন তাবে মাছ, বে আছে, মাছের আগে বে, তাবে তা, তাবে তা, তাবে তা।
তাবেতা
সুকে মাছ, সুকে তা।
সুকেতা
মাছের আগে কে, কে আছে, কে, কেটা এ কার দিয়ে হচ্ছে কে, আর উচ্চারণ করার সময় এ বর্ণ উচ্চারণ হচ্ছে
কে কে কে
সুকে
সুকে মাছ, তাহলে সুকে তা হবে, সুকে তা।
তা তা
আকে মাছ, আকে তা, আকে মাছ,
আকেতা আকেতা
মাছ বাদ দিয়ে কি হবে? তা হবে, আকে মাছ, আকে তা।
তা
তাহলে বারবে তা ফ্রম গ্রুপ 2 এখানে শেষ। ব্যতিক্রম আছে কয়টা? 8টা। দেখি মাছ কি হবে?
দেখিতা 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 দেখিতা
মাছের আগে কিন্তু ই কলামের বর্ণ আছে, দেইতা হবে না, দেখিতা। তারপর চাবি মাছ, কারি মাছ,
আবিতা কারিতা
কারিতা
কারিতা মিতা
মি মাছ, ই মাছ,
মিতা হিতা
ইতা
মিমা
মাস,
ওরিতা
ওরিতা।
তারিমাস, তারিতা।
তারিতা তারিতা।
খেয়াল করবেন এগুলো। গ্রুপ 3, গ্রুপ 3 তা ফর্ম।
গ্রুপ 3।
আমি শব্দ
গ্রুপ 3 কি ফর্ম? তা ফর্ম।
তারপর
গ্রুপ 3 তে আছে এই আগের মতোই সীমাস,
থাকলে সীতা, সীমাস থাকলে
সীমাস।
সীমাস আর কিমাস,
সীতা।
কিমাস।
সীমাস এবং কিমাস।
কিমা
কিমাস।
মাসের আগে, সীমাসের আগে যদি তিন বর্ণ বা তিন বর্ণের অধিক থাকে
তা অধিক
তাকে
তাহলে কি হবে? গ্রুপ 3,
গ্রুপ 3
সে গ্রুপ 3।
গ্রুপ 3।
কেক্কনশিমাস।
তারপর লিখে নেন আবার মনে করার জন্য সীমাস, এখানে কি থাকবে? 3 প্লাস থাকবে, 3 প্লাস, 3 প্লাস বর্ণ থাকবে।
3 অথবা 3 প্লাস।
1 থাকবে।
এরপর হচ্ছে সীমাসের পূর্বে কি থাকবে? নাউন থাকবে, সীমাস নাউন প্লাস। গ্রুপ 3 দিয়ে সীমাস নিয়ে কাজ, কি মাস দিয়ে তেমন একটা বর্ণ নাই, শুধুমাত্র কি মাস আসা বোঝালে তখন গ্রুপ 3 হয় কি মাস।
সীমাস।
তাহলে বেনকিও সীমাস কি হবে? সীমাস থাকলে এই সীমাসটা
বেনকিও সীতা, সীতা
সীতা।
সীতা হবে, সীমাসটা কি হবে?
সীতা।
আর কি মাস থাকলে
কি মাছটা কিতা
সীতা।
কিতা, কি মাস থাকলে কিতা।
কিতা।
এটাও লিখে নেন, কি মাস থাকলে কি হবে? কিতা হবে। সীমাস সীতা, কি মাস কিতা। তাহলে প্র্যাকটিস করা যাক। বেনকিও সীমাস কি হবে?
বেনকিও সীতা, কেক্কন সীতা,
কেক্কন সীমাস, কাইমোনো সীমাস,
সীতা।
কাইমন সীতা, সানপো সীতা,
সানপো সীমাস। তারপর হচ্ছে কি কেক্কন সীমাস,
কেক্কন সীতা,
সীতা।
সেৎসুমেই সীমাস,
সেৎসুমি সীতা,
সীতা।
সীতা। তাহলে মাছ বাদ, সীমাস বাদ দিয়ে কি হবে? সীতা হবে।
সীতা
সীতা।
সীমাস সীতা হয়ে যাবে।
সীতা।
সীমাস কি হয়ে যাবে?
সীতা।
সীতা।
মুত্তে কি মাস?
মুতে কোথা
মুত্তে কিতা,
কিতা
না কিতা কিতা।
মুত্তে
কিতা
কিতা।
আচ্ছা কিতা।
মুত্তে মুত্তে কিতা।
কিতা কিতা।
কিতা কিতা ওখানে।
কোনায়।